বন্ধুরা, সকালবেলা দেখুন বাজার থেকে মাশরুম নিয়ে এসেছি। আজকে মাশরুম ভাজা হবে আর সঙ্গে থাকবে রুটি। আপনারাও সঙ্গে থাকবেন, আমরা খাবো, আপনারা দেখবেন। ঠিক আছে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আরম্ভ করি না, আগে উপরের ছালটা ছাড়িয়ে দিই। উপরের ছালটা ছাড়িয়ে দিই। উপরের ছালটা ছাড়িয়ে দিলে বাইরের যে নোংরা টোংরাগুলো থাকে সেগুলো পরিষ্কার হয়ে যাবে।
দেখুন মাশরুমগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার মাশরুমগুলো আমি ধুয়ে নিচ্ছি। আগে একবার জল দিয়ে ধুয়ে নেব, তারপর একটু আমি ভাপিয়ে নেব, কারণ না ভাপিয়ে নিলে এর যে একটা গন্ধ থাকে, এই গন্ধটা যাবে না। খুব ভালো করে একটু ধুয়ে নেব চটকে চটকে। তো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। তো জল ফুটে উঠেছে, এবার দিয়ে দিচ্ছি আমি মাশরুমগুলো। তো মাশরুমটা আমার হালকা ভাপানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি আগে আলুটা একদম লাল লাল করে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। আমি আলুটা ভেজে নিচ্ছি। তো আলুটা একদম দেখুন হাই ফ্লেমে আমি পুরো লাল করে ভেজে নেব। এটা একটু লাল লাল করে ভাজা না হলে খেতে ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কি সুন্দর আমি ভেজে নিয়েছি, আর আলু ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। তো আমি তুলে নিচ্ছি আলুগুলো। দিয়ে দিচ্ছি রসুন কুচি। সব সাজিয়ে নিয়েছি দেখুন এখানে থালায়। রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো, মানে কুচোনো পেঁয়াজ।
দিয়ে দিচ্ছি অনেক কুচনো লঙ্কা। এখনই আমার ছেলেরা বলবে কত লঙ্কা দিচ্ছ, আজকে ঝাল ঝাল খাওয়াবো সবাইকে।
এই লঙ্কাগুলোও দেবে নাকি?
না না,
ম্যাগি, হ্যাঁ ম্যাগি।
দিয়ে দিচ্ছি টমেটো কুচি, কুচনো টমেটো। আমি সবজিগুলো মানে যে দিচ্ছি পুরো ভাজবো না, হালকা ফ্রাই করব। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, আর দিয়ে দেবো সামান্য জিরের গুঁড়ো। তো এবার আমি মাশরুমটা দিয়ে দিচ্ছি। এইভাবে মাশরুম ভাজাটা খেতে খুব দারুণ টেস্ট লাগে গ্রেভির থেকে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ। হলুদ ছাড়া তো তরকারির রং ঠিক লাগবেই না। তো দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দেবো একটু ঝাল লঙ্কা। আমাদের ম্যাগি মাশরুম খেয়ে নিল। এবার দিয়ে দিচ্ছি আমি ভাজা আলুগুলো। মাশরুমটা খেতে দারুণ টেস্ট হবে, মাশরুমের থেকে আলু বেশি। তো আমার মাশরুম ভাজা হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি হালকা গরম মশলা, আর দিয়ে দেবো ধনে পাতা। দেখুন আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। সব শেষে দিয়ে দিচ্ছি আদা কুচোনো। এই আদাটা কাঁচা কাঁচা মুখে লাগবে, রুটির সাথে খেতে দারুণ লাগবে। মাশরুম ভাজা রেডি রুটির সাথে খাওয়ার জন্য।